যেসব নারী অনেক বই পড়েন, অনেক পুরুষ সেসব নারীর সঙ্গ পছন্দ করে না। কোনো নারী যদি পুরুষের চেয়ে বেশি জ্ঞানী হয়, তা অনেকেই সহজভাবে নিতে পারে না। তবে এ ধরনের আচরণ একেবারে কাম্য নয়, বরং সুশিক্ষায় শিক্ষিত মেয়েরা আপনার জীবন পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যেসব নারী বইপত্র পড়েন তাদের সঙ্গে সম্পর্কে জড়ানোর সুফল জানিয়েছে জীবনধারা। ১. বিরক্ত করবে না। যেসব নারী বেশি বই পড়েন, প্রয়োজন ব্যতীত তারা কথা কম বলেন, তাই আপনার যখন নীরবতার প্রয়োজন হবে তা সহজেই পাবেন। ২. জ্ঞান বিতরণ। বেশি পড়ার কারণে অনেক জ্ঞানের সঞ্চার ঘটবে, এটাই স্বাভাবিক। তাই আপনার কোনো তথ্যের দরকার হলে কিংবা কোনো সমস্যায় সর্বাত্মক সহযোগিতা পাবেন। ৩. অর্থপূর্ণ আলোচনা। বলা হয়ে থাকে জ্ঞানী মানুষ কম কথা বলে, তাই অকারণে কথা বলে তিনি সময় নষ্ট করবেন না। তার প্রতিটি আলোচনায় অর্থপূর্ণ হবে। ৪. জ্ঞানের মাধ্যমে ভালোবাসা বৃদ্ধি। একজন জ্ঞানী নারী ভালো করেই তার সঙ্গীর পছন্দ অপছন্দ বুঝতে পারেন, তাই জ্ঞানী সঙ্গীর সঙ্গ ভালোই উপভোগ করতে পারবেন। ৫. জীবন হবে গোছানো। যেসব নারী বেশি বই পড়েন তারা জানেন কিভাবে জীবনকে গোছাতে হয়। আপনার জীবন যদি অগোছালো হয়, আপনার সঙ্গী তা গুছিয়ে দেবেন। ৬. নিজের মতো থাকতে পারে। জ্ঞানী নারী কখনোই অতিরঞ্জিত বায়না করে না। আপনার অনুপস্থিতিতে কিভাবে নিজেকে তিনি সামলাবেন তিনি তা ভালো করেই জানেন। ৭. খুব ভালো শ্রোতা। জ্ঞানী মানুষরা অনেক পরিপক্ক হয়। আপনার কথা শোনার মতো ধৈর্য আর মানসিকতা তার থাকবে। শুধু তাই নয়, আপনার সমস্যা শুনে সমাধানও দিতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ধন্যবাদ।